আজকে হচ্ছে চতুর্থীর দ্বিতীয় দিন। সবাই তো জানো এবারে চতুর্থী দুদিন পড়েছে, এটা হচ্ছে নেক্সট চতুর্থীর দিন। বাট এরকম যে ফাঁসা ফাঁসবো ঠাকুর দেখতে বেরিয়ে বুঝতে পারিনি। তো ফার্স্টে আমরা চলে এসেছিলাম বাদামতলা আশার সঙ্গে, তো সেই মণ্ডপটা তোমাদের সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো মাথাগুলো আপ ডাউন করছে, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে বাঙালির অনেক ঐতিহ্য তুলে ধরা হয়েছে, মা কালীর মূর্তি, তারপরে বাঙালি ক্যালেন্ডার, সেগুলো দিয়ে একটা থিম তৈরি করা হয়েছে। থিমটার নাম এখন এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, বাট খুবই সুন্দর ছিল ওভারঅল। তো এখানের পুজো মণ্ডপটার এটা হচ্ছে মাতৃ প্রতিমা, একদম বাঙালি ঘরের বউয়ের মতো দেখতে মাতৃ প্রতিমা। বাট আসার সঙ্গে গিয়েই যে আষাঢ় নেমে যাবে, বৃষ্টি নেমে যাবে বুঝতে পারিনি। তো সবাই মিলে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এক একজন ছাতা এনেছে, এক একজন আনিনি, এর জন্য দাঁড়াতে হয়েছে। তো দেখো একটু বৃষ্টি থামতেই আবার বেরিয়ে পড়েছে নেক্সট ঠাকুরের মণ্ডপে। বৃষ্টি কিন্তু আমাদের থামাতে পারবে না, সে যতই বৃষ্টি হয়ে যাক না কেন। এই চারটে দিন তো ঘুরু ঘুরু করতেই হবে। তারপরে চলে এসেছি 66 পল্লী। 66 পল্লীটা মানে খুব বেশি ভালো করেনি মোটামুটি, বাট 66 পল্লী দেখতে দেখতে আবার বৃষ্টি নেমে গেল। তারপরে একটা মোমোর দোকানে একেবারে ঢুকেই পড়েছিলাম, বললো তোমরা ভিতরেই চলে আসো, মানে মনে হচ্ছিলো লিটারেলি আমরাই মোমো বিক্রি করছি। তারপরে দেখো এইগুলো থেকে একদম সাবধান, যে কারেন্টের তার খোলা টোলা দেখতে একদম দূরে থাকবে, বা পুলিশকে ডেকে বলবে যে এটা ঠিক করাতে। তারপরে যেহেতু বৃষ্টি নেমে থেমে গেছিলো পুরোপুরি, তাই একটু আনন্দে নেচে নিলাম। আর তারপর চলে এলাম চেতলা অগ্রণী। কেউ বলবে না রাত 3টে বাজে আর বৃষ্টি পড়ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা। 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে এই পুরো পুজো মণ্ডপটা তৈরি করা হয়েছে। এখনের দেখা সবচেয়ে বেস্ট পুজো মণ্ডপ হচ্ছে। প্রত্যেকবারই আলাদা আলাদা নতুন একটা চমক থাকে। এবারে তো সমুদ্র মন্থনের ওপর একটা থিম করে করা হয়েছে। আর দেখো অপূর্ব একেবারে, মানে কিছু বলার নেই, স্পিচলেস, এত সুন্দর করেছে পুরো পুজো মণ্ডপটা। আর ভিতরটা তো আরও সুন্দর। তোমাদের কীরকম লাগছে জানাবে। কিছুদিন আগে আগুন লাগার কারণে চেতলা অগ্রণী এক দুদিনের জন্য বন্ধ ছিল, তো আমরা ভেবেছিলাম যে দেখতে পারবো না, কিন্তু রাস্তায় বেরিয়ে শুনলাম ওপেন হয়ে গেছে, তাই তড়ি ঘড়ি চলে আসলাম চেতলা অগ্রণীতে। কারণ এটা যদি আমি দেখতে না পারতাম এবারে মনের মধ্যে একটা আক্ষেপ রয়েই যেত। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে কতটা সুন্দর, সামনে থেকে আরও অনেক বেশি সুন্দর। আমি সবাইকে বলবো কোথাও না যাও, চেতলা অগ্রণী গিয়ে একবার ঘুরে এসো। আর মাতৃ প্রতিমা দেখো, অসাধারণ অসাধারণ। সাউথ কলকাতা, নর্থ কলকাতা, আমি কিন্তু সব জায়গার বেস্ট পুজো মণ্ডপগুলো তোমাদের সাথে পরপর শেয়ার করছি। পরপর দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো করে দিও। তো নেক্সট আর লাস্ট ডেস্টিনেশন হচ্ছে সুরুচির সংঘ। সুরুচির সংঘের এবারের থিম কিন্তু ছিল বলিদান, মানে যারা আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরাম বোস, তো সবাইকে নিয়ে একটা থিম তৈরি করা হয়েছে। সুরুচির সঙ্গের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, মানে ভিতরে ঢুকলে একবার আর বেরোতে ইচ্ছা করবে না। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে খুব ভালোভাবে মণ্ডপটা দেখেছি, আর ওদের ম্যানেজমেন্ট এত ভালো ছিল যে কারো কোনো অসুবিধাই হচ্ছিল না।
তো কীরকম লাগলো সুরুচি সংঘ আর চেতলা অগ্রণী, কোনটা তোমাদের বেশি সুন্দর লাগলো নাকি দুটোই ভালো লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভিতরে দেখো ওয়েদারটা যেহেতু বৃষ্টির পরের একটা ওয়েদার ছিল, আর ওয়েদারটাও এত সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা, কারণ এখন তো খুব গরম পড়েছে নিম্নচাপের জন্য, বাট বৃষ্টির সাথে সাথে কিন্তু ওয়েদারটাও আমরা ভালো পেয়েছিলাম, মানে বৃষ্টির একটা খারাপ ভালো দিক মিলিয়েই ছিল। কিন্তু পুজোর সময় বৃষ্টি একেবারেই মোটেই মেনে নেওয়া যায় না। আগামী দিনগুলো আশা করব যাতে বৃষ্টি একদমই না হয় আর সবাই মনের আনন্দে ঠাকুর দেখতে পারে। আর এই হচ্ছে সুরুচি সংঘের মায়ের মূর্তি। তো দেখতেই পাচ্ছ কতটা নিখুঁত কাজ করা হয়েছে, আর এক কালারের ওপর একটা করা হয়েছে মূর্তিটা, খুবই সুন্দর ছিল। আর আমি এখানে দেখো কন্ট্রাস্ট কমিয়ে দেখাচ্ছি, আরও বেশি সুন্দর লাগছে দেখতে।
তো ঠাকুর দেখা আজকের জন্য কমপ্লিট। দেখা হচ্ছে নতুন কোনো প্যান্ডেলে নতুন কোনো ভিডিও নিয়ে। সবার পুজো খুব ভালো কাটুক, সাবধানে কাটুক। টাটা।